সবাই সবাই সাবস্ক্রাইব করে দেন। হ্যালো, সবাইকে সবাই সাবস্ক্রাইব করে দেন।
সবে তুমি প্রতিদিন যায় কান্তা বিকালে হ্যাঁ বাসায় যায়।
কে?
সারাদিন থাকতে পারলা, বিকেল হলে কান্ত আমি আম্মার কাছে যাবো, আমি আম্মার কাছে যাবো, বয়ে বয়ে কান্ত।
ও বাবা,
সারাদিন যেতে পারলা না। না না, কিছু না কিছু না, সরি ভুল হয়েছে।
সাব্বিরে মার খাইবে তো আল্লাহ একান্ত।
তুমি তোমার শ্বশুর বাড়ি যাও।
সাব্বিরের শ্বশুর বাড়ি পাঠাবো। সাব্বির সরাও, দাঁড়াও দাঁড়াও। কয়টা বিয়ে করবা সাব্বির তুমি?
আমি একটা বিয়ে করবো আর তুই বিয়ে করবো, সব বিয়ে করবো।
কয়টা বিয়ে করবা তুমি?
আমি একটা বিয়ে
কয়টা বিয়ে করবা আব্বু?
আর একটা বিয়ে করবো, সব বিয়ে করবো।
সব বিয়ে করবো সাব্বিরে। সবাইকে সবাই সাবস্ক্রাইব করে দেন এবং স্ক্রিনে ডাবল টাচ করে দেন। চব্বিশ জন জয়েন হয়েছেন, একটাও তো লাইক করেন নাই। সবাইকে সবাই লাইক করে দেন এবং স্ক্রিনে ডাবল টাচ করেন ভাই ও বোনেরা আমার।
চোদ্দ জন আছে। সাব্বির কয়টা বিয়ে করবা?
আমি একটি বিয়ে করবো, আর তিনটা বিয়ে করবো, পাঁচটা বিয়ে করবো,
সাব্বিরের তিনটে বিয়ে করব। আপনারা মাইয়া থাকলে অবশ্যই সাব্বিরের জন্য মাইয়া পছন্দ করে পাঠাই দেবেন।
আর সব বিয়ে করবো। পাগল পাগল।
কয়টা বিয়ে করবাম?
আমি
আইফোনটা বেশ চালাইবা?
হ্যাঁ, আমার তুমি দেখতে পাইবা না,
সাব্বির
কত বুঝলাম।
সাব্বির তুমি কয়টা বিয়ে করবা?
আমার বিশ্বাস।
মোবাইল বেশ চালাইবা?
হ্যাঁ, তোমার মোবাইল।
আমার আইফোনটা বেশ চালাইবা?
হ্যাঁ, বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, তুমি কয়টা বিয়ে করবা আগে বলো।
আমি বিয়ে করতাম না, আর মনে বিশ্বাস
বিয়ে করবা না?
না, আর মাল বিশ্বাস।
মোবাইল বেচ চালাইবা?
হ্যাঁ,
তো তুমি কয়টা বিয়ে করবা আগে বলো।
আমি বিয়ে করতাম না, আইফোন বিশ্বাস। কথা বুঝতে পারতা?
আইফোন বেচে বিয়ে করবা?
আমি বেঁচে বিয়ে করবো, আইফোন পাবে না, আর দাদা আইফোন পাবে, তাকে না মেয়ে দাদা সেই আমি কথা বুঝতে পারতা?
কয় কয় টাকা হলে বিয়ে করতে পারবা?
পাঁচটা, তিনটা, পাঁচটা, দুইটা, আটটা।
স্ক্রিনে ডাবল টাচ করে দেন,
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেন,
সাবস্ক্রাইব করে দেন।
কেমন জানাই দেন, কেমন দেন,
সাব্বিরের লাইগা মেয়ে দেখলে অবশ্যই পাঠাই দেবেন।
এখন জানাই দিয়ে
সাব্বিরে বিয়ে করব, সাব্বিরে তিনটে বিয়ে করব, পাঁচ টাকা দে।
আর সাবস্ক্রাইব করে দেন, আর কমেন্ট জানাই দেন। ভাইয়া, তুমি আইসো কখন?
সাব্বির একটা গান গাও তো,
মাইকেল শিবরাত্রি গুলি দিত আমি বেস্টেনেছি বেস্টেনেছি।
ভালো করে গান গাও।
কি গান গাবো? হ্যাঁ,
ও সুন্দরী মাইয়ারে তোর কলসির ভেতর কি?
হাত বেড়া কুত্তা পাগল ছাগল হাতি গলা দাদা আর কুকুর না কু খাওয়া
আচ্ছা তুমি কও,
বল বল
আচ্ছা তুমি কও। খাঁটি গরুর দুধ।
গু বিসে গু গু
ছোট করে গান গাও একটা। স্ক্রিনে ডাবল টাচ করে দেন।
না না দিতাম না। দাও দাও দাও। ও দু দু দু।
গান দাও সরি কইছি।
আমি দুধটা বল দিতাম এটা।
এখন দাও।
চাচিরে দেব, আমার দিতাম না।
তাদের খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
গু খাইছি, গু গু খা। ঘুরে ঘুরে আমি এসে যাবো। আমি একবার ঘুরে ঘুরে
ব্যথা পাইতেছি। একটা গান গাও।
না গান করতাম না।
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
এক পাত্তা পাত্তা পাগল ছাগল কুত্তা সারাউট। কাল ছাগল পাগল পাগল গুকা কালা পুতে গুখা। পাগল লাগে গুগা।
গান গাও, একটা গান গাও।
আমি খাও চুল। Atu, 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 atu.
রূপসী মাইয়ারে তোর। গান গাও। কয়টা বিয়ে করবা তুমি? কয়টা বিয়ে করবা আগে বলো। আচ্ছা, তুমি কয়টা বিয়ে করবা আগে বলো।
আমি গুবে গুবে আবার সোনা বিয়ে করবো, কালা বিয়ে করবো, আবার বিয়ে করবো, সাদা বিয়ে করবো, আর গু বিয়া
কালা বেটি বিয়ে করবা,
হ্যাঁ, আবার গু বিয়ে করবো, আর
তারপরে আবার সুন্দর বেটি বিয়ে করবা?
হ্যাঁ, আবার কালা বিয়ে করবো, গু বিয়ে করবো, বা সাদা বিয়ে বিয়ে করবো। এটা হলো কাজ।
তুমি বিয়ে কয় টাকা হলে বিয়ে করবা? কয় টাকা লাগে বিয়ে করতে সাব্বির? কয় টাকা লাগে
হুম হুম, ওই যে ওই যে
বিয়ে করতে? কয় টাকা লাগে এটা আগে বলো।
গু বিয়ে করবো, সাদা বিয়ে করবো, কালা বিয়ে করবো, আবার সাদা বিয়ে।
তুমি কয়টা বিয়ে করবা?
কত বিয়ে করবো এখন?
সাব্বিরের তিনটা বিয়ে করবো।
চারটা বিয়ে
চারটে বিয়ে করবা? এটা দাও, এটা দাও।
করতে দিছি।
কয়টা বিয়ে করবা তুমি?
দাঁড়াও, আই বলো পাঁচ না কাটতে দিছি না।
তুমি কয়টা বিয়ে করবা এটা খাও।
আমি ঘুমিয়ে করবো, সাদা বিয়ে করবো, কালা বিয়ে করবো। এই
কয়টা কয় টাকা হলে বিয়ে করা যায় বলো? কয় টাকা হলে বিয়ে করা যায়? কয় টাকা হলে বিয়ে করা যায় সাব্বির?
আমি জানি না।
তুমি কি সুন্দর বিয়ে করবা?
দাম করে দাম।
আচ্ছা, একটা গান গাও দেখি বিয়ে করলে। কলসির ভেতর কি খাঁটি গরুর দুধ বেচতে এনেছি,
না না, দুধ খাই।
খাঁটি গরুর দুধ সাব্বির বেচতে এনেছে।
পাগল ছাগল কুত্তা।
স্ক্রিনে ডাবল টাচ করে দেন ভাই বোনেরা আমার, লাইক করে দেন, লাইক করে দেন।
সাব্বির কয়টা বিয়ে করবা?
পাঁচটা।
কয় টাকা হলে বিয়ে করা যায় বলো আগে?
এক দুই তিন পাঁচ, অনেক টাকা লাগে।
কয় টাকা লাগে বিয়ে করতে? ভাইয়া ভাইয়া
প্লিজ ভাইয়া, প্লিজ প্লিজ প্লিজ, একটু মোবাইল নেই, প্লিজ একটু মোবাইল নেই।
যা, কয় টাকা লাগে সাব্বির বিয়ে করতে?
পাঁচটা কুচি কুচি আর নয় পাঁচ ছয় আট।
তুমি সুন্দর বিয়ে করবা না কালা বিয়ে করবা?
সুন্দর বিয়ে করবো।
সুন্দর বিয়ে করবা?
আমি আমি
সবাইকে সবাই সাবস্ক্রাইব করে দেবো অবশ্যই। লাইভটা যারা যারা জয়েন হয়েছেন স্ক্রিনে ডাবল টাচ করে দিন প্রাণপ্রিয় ভাই বোনেরা আমার। অবশ্যই দশের লাঠি আকার বোঝা। অবশ্যই যারা আমার লাইফে নতুন জয়েন হয়েছেন তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার শর্ট ভিডিওতে তিনটা কমেন্ট করে যান। আমি অবশ্যই আপনাদের পরিবারে যা কমেন্ট করে আসবো ইনশাআল্লাহ।
স্ক্রিনে ডাবল টাচ করে দেন, স্ক্রিনে ডাবল টাচ করে দেন। সাব্বির, কয়টা বিয়ে করবা?
কি হয়েছে বলো?
কয়টা বিয়ে করবা তুমি?
আমি
একটা পাপ্পা দাও। এতটি পাপ্পা দেয়? তুমি কয়টা বিয়ে করবা আব্বু?
এই দেখো তোমার সাদা এসে গা।
সাদা হয়ে গেছে গা।
এই যে এখানে আছে না, এখানে এই যে এই যে আছে না, এই যে তোমার এই যে দেখো, এই যে এই যে এই যে আছে না, এই দেখো হাতগুলো দেখতে পাচ্ছ না?
হুম হুম।
এই যে থাকে না এখানে, তোমার করে না, এদিকে না, এখানে তোমার হাতে।
আচ্ছা, একটা গান গাও তো আব্বু, সুন্দর গান গাও।
মা কসুর কি আর দুধ খাই, পরে আবার জানো না, আর সবাই পানি দিতে খাই।
ওই দুষ্ট কোকিল।
ডাকে দে কুকি কুইকি কু খাও।
শিবের গান গাও, শিবার। স্ক্রিনে ডাবল টাচ করে দেন। খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। তো আচ্ছা তুমি কও, সুন্দর করে বলো। হুম।
তুই এরকম করতে আসছিস কেন তুই?
ভয় পেয়ে গেছিলাম।
তুমি গান গাইবে না? হ্যাঁ, একটা সুন্দর গান গাও, বলো।
এই ভাই ফুলাইনো শব্দ হয় নাই, ওই যে ফুলে হবে হবে, তুমি ভয়তে আসছিলাম, ফুটতে গেছে, হ্যাঁ ভয় পেয়ে গেছিল ভাইয়া, আর তুমি ভয় পেয়ে গেছিলে, তো ফুলে আসছিল, আমি ভয় পেয়েছিলাম তোমাকে।
আচ্ছা, একটা গান গাও।
কি গাল
খাঁটি গরুর দুধ বেচতে গেছি।
মানে কোন থাকি আমি বেচতে আনাসি।
সাবস্ক্রাইব বাঁচাও,
তোমার নাম কি
সাবস্ক্রাইব বাঁচাও, আনা মম সাবস্ক্রাইব।
বলো? বলো সবাইকে, সবাই সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন।
চাপ দাও।
নতুন সাবস্ক্রাইব আইফোন কিনে দেবো।
না পাইতাম না, আমি বলি পাইতাম না। সবাই সাবস্ক্রাইব করে দেন, কোনো জানা দেন কাটটা দেই কে প্রতিদিন জলে জলে।
হুম হুম।